আসসালামু আলাইকুম, আমি সেজান আহমেদ অর্ক, রংপুর ক্যাডেট কলেজের একজন এক্স ক্যাডেট। আপনাদের সন্তান কি আর তিন বা চার মাস পরে ছাব্বিশ সালের জানুয়ারি মাসে ক্যাডেট কলেজ অ্যাডমিশন টেস্ট দিবে? যদি উত্তর হয় হ্যাঁ, তাহলে এই ভিডিওটা আপনাদের জন্যই। তারা তো নিশ্চয়ই পঁচিশ সালের শুরু থেকে বিভিন্ন জায়গায় কোচিং করে আসছে অথবা প্রিপারেশন নিয়ে আসছে তার ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষার জন্য। এত মাস পরেও দেখা যাচ্ছে অনেক বাচ্চা কাচ্চারাই নিজের প্রস্তুতিটা গুছিয়ে নিয়ে উঠতে পারেনি বা আশানুরূপ ফলাফল করতে পারছে না। এই মুহূর্তে কি করা যায়, এমন বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হয়ে আমরা নিয়ে এসেছি লাস্ট মোমেন্ট ক্যাডেট প্রস্তুতি ব্যাচ। এই ব্যাচটার নাম দেওয়া হয়েছে ক্যাডেট অন্বেষণ ব্যাচ দুই হাজার ছাব্বিশ। এর একটা কারণ হলো, এই লাস্ট মোমেন্টে যারা গুছিয়ে উঠতে পারছে না তাদের প্রয়োজন একটা কম্প্যাক্ট প্রস্তুতি। তাদের যেটুকু দরকার সেটুকুই তাদের কাছে প্রোভাইড করতে হবে, খুবই ডিসেন্ট ওয়েতে, খুবই অ্যাপ্রোচেবল ওয়েতে। আপনারা দেখতে পাচ্ছেন, প্রথমত আমাদের এই ব্যাচে তারা হান্ড্রেড পার্সেন্ট আমার মতো এক্স ক্যাডেট টিচার পাবে, যারা ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা মেডিকেল কলেজ বা বুয়েটে পড়াশোনা করছে। তারপরে আপনারা পাবেন কম্প্যাক্ট ক্লাস, যেটুকু তার না জানলেই নয়, ঠিক আছে? লাস্ট তিন চার মাসে কিন্তু তাকে পুরা বই একদম দিয়ে মুখস্থ করতে বলা যাবে না, তাকে বুঝতে হবে কোনটা বেশি ইম্পর্টেন্ট, আর সেটা তারা বুঝবে কোয়েশ্চেন সলভ করার মধ্যে মাধ্যমে। বিগত বছরের সকল কোয়েশ্চেন তারা সলভ করবে এবং একটা কোয়েশ্চেন অ্যানালাইসিস করে তারা বুঝতে পারবে যে কোন টাইপের কোয়েশ্চেন বেশি আসে, এরপর তারা ওই টাইপের কোয়েশ্চেনের উপরে ফোকাস করবে। ইন্টারেক্টিভ জুমে লাইভ ক্লাস হবে, তারা টিচারকে যখন ইচ্ছা প্রশ্ন করতে পারবে এবং টিচার হবে খুবই হাম্বল এবং তারা একশো বার বুঝে যেতেও কোনো কার্পণ্য করবে না। সপ্তাহে চার দিন সন্ধ্যায় দুটি করে ক্লাস থাকবে, সো তারা আলস্যের মধ্যে থাকবে না, তারা নিয়মিত একটা ক্লাসের মধ্যে থাকবে এবং পরীক্ষার মধ্যে থাকবে। দশটি কিন্তু ফাইনাল মডেল টেস্ট তাদের জন্য বরাদ্দ থাকছে এবং কোনো অভিভাবক যদি মনে করেন যে এক্সট্রা কেয়ার দরকার, স্পেশাল কেয়ার দরকার, দুর্বল শিক্ষার্থীরা কিন্তু সেটা পাবে, যারা এতদিনে গুছিয়ে উঠতে পারেনি তারা সেটা পাবে। এবং পরীক্ষার নির্ভুল মূল্যায়ন, প্রতিটা পরীক্ষার একদম নির্ভুল মূল্যায়ন করা হবে, আমরাই খাতাগুলো দেখে দিব এবং তার যথাযথ ফিডব্যাক তারা পাবে। আপনাদের যদি মনে হয় শেষ মুহূর্তে স্বল্প মূল্যে একটা ক্যাডেট প্রস্তুতি ব্যাচ হলে খুব ভালো হতো, আপনারা যদি ইন্টারেস্টেড হন নিচের মেসেজ বাটনে ট্যাপ করুন অথবা যোগাযোগ করুন অন্বেষণ ক্যাডেট একাডেমিতে।